হন
ইবা আই না ভাই, আই সিরাজ ভাই। ভাই
সাই বহন আর সিরাজ ভাই না কেন আছ?
আই সিরাজ ভাই। ও ভাই আসি ভাই, আলহামদুলিল্লাহ ভাই।
কি টোয়াইতে লাগবে দে?
ভাই তোমাইতে লাগছিলাম আর খালতো ভাই শফিককে, আর খালতো ভাই শফিককে আজি গেছে ভাই।
হ্যাঁ, তোর খালতো ভাই সবিককে আজি কি দে?
আর শফিককে আর খালতো ভাই শফিককে আজি গেছে ভাই। আর লগে আইসে নি আই রে ভাই, আমি তুমি আজি গেছে ঢুকি গেছে।
হ্যাঁ, কি কস?
হ ভাই, ও নাই আর খালতো ভাই শফিককে আইয়েন না।
তোর খালতো ভাই সবিককে কি ফল না?
হ ভাই, এ তাসছি না তাসছি না, হাগল কয় রে, হাগল কয়, নোয়াখালী বাসা হাগল।
ও আচ্ছা, কেন মেন্ট নোয়াইলে বাসা হাগল গ কেন?
হ হ হাগল হাগল আর ভাই হাগল।
তো তোর বাড়ি কি সম্পদ দাসা?
আর ও শফিককে শফিককে সম্পদ দিতাম তো, শফিককে ইয়া সম্পদ, শফিককে তোর সম্পদ অর্ধেক দিয়ে এলাম বাগরি, তুই আর কাছে আয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তুই তাহলে সম্পদ মারে দিতি সাইজের হাগল বানায় রাখছস।
না না না, আই কিনা হাগল বানাইতাম। ও হিগে না হাগল হয়ে গেছে, হিগে সম্পদ আয় বাগ করে হিগে দিয়ে এলাম। ও শফিককে
আরে হুন, তোরা কি কই, তুই তোর ভাই সবিককে রে জঙ্গলে টোকা রে কেন?
কি হ ভাই, আই জঙ্গলে তো ভাই এদিকে সম্পদ ভাই, হিগে সম্পদ আছে হাতে ভাই।
ও আচ্ছা আচ্ছা, মানে জঙ্গলে তুই টোকা রে হিজেরে।
হ ভাই,
তো তুই তো খুব ভালো মানুষ বেড়া, তোর খালতো বাড়ি তুই টোকাই লই যাওয়ারি। মানছে কত আপনজন ভাই হাগল রোড হয়ে রয়েছে যে, সেগুন রে টোকান না।
হ ভাই, হুম। ও শফিক ভাই, হ্যাঁ
এই কিলে টোকা না জানোস?
কিল্লাই
ওই তোর তুই অন ডাকছিস না, কি দিবি কইছিস না, সম্পদ সম্পদ দিবি।
সম্পদ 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 দিম হিগারে।
শুন, আয় তোর কই একটা কথা কই, এই রাস্তাঘাটে কত হাগল আছে না, তো হাগলের তো শেষ নাই।
ও হ্যাঁ না
আপনজন যদি রোডও হরি থাকে, আপন সামনে দিয়ে আড়ি যায়, মানে বাই হাগল বাই আড়ি চলে যায়, বুঝছিস?
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হারামর এ নিয়েও চায় না। আর আমগো সোনার বাংলাদেশে যদি, স্বাধীন সোনার বাংলাদেশে যদি কালকে যদি একখান আইন হয় যে যেটুকুন হাগল আছে ব্যাগ হাগলের ভাতা দিম কত করি, দশ হাজার, দশ হাজার করে যদি দিব কয়, তাহলে হাগল আর থাকতো না দেশে, বুঝছিস?
হ্যাঁ হ্যাঁ আছে দশ হাজার থাকু। হ্যাঁ ও শফিক হ্যাঁ হ্যাঁ
ব্যাগ হাগল রে, যার যার হাগল যার যার আপনজন বেগুনে বেগুনে টোকাই লই যাব, বুঝছি?
ও শফিক ভাই, খালতো ভাই, হ্যাঁ আচ্ছা হ্যাঁ
এদিকে আসেন আপনারা, আমি একটা কথা বুঝাই।
হ্যাঁ আর ভাই এর বার করে দিস.
এই যে মনে
আর খালতো ভাই রে, আর খালতো ভাই শফিক, আর তোমার তো থেকে আপনি গেছি।
ওই তো আপনার বাইরে বার করে বুদ্ধি দিয়ে বুদ্ধি দিয়ে ওই ধরেন না, যত হাগল আছে না, যদি আপন জনে গুণ আছে না, এগুলো যদি রোডও হয়ে থাকে, আর যদি মাসে দশ হাজার টাকা মাসে যদি দশ হাজার টাকা দিব কয়, তো দেখবেন যে এই সব হাগল ঘরলে চলে আইব, আনি সিউল দি বাঁধি রাখবো।
জি জি আসানি যামু। হ্যাঁ জি হ্যাঁ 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 কিনলে
কিলে জানছি? ওই দশ হাজার টাকা করে দিব তো সরকারে, এগুন বেগুন রে হাই বেল্লা বলি, এগুন রে বেগুন রে হাই বেল্লা বলি কব দে রে তুই আর ভাই, তুই রোডো রোডো কিনলে আড়রি, আনি সিউল দিলেও বাঁধি রাখবো।
হ্যাঁ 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 আচ্ছা
ইয়ার পর তুন ধরি তুই জঙ্গল টোয়ান লাগতো না, রোডে গাঁটে দেখবি তুই অজ্ঞ নাই হাগল, হাগল বেগুন মানে ঘরে ঘরে চলে গেছে গই ওই দশ হাজার টিয়ার লাই, বুঝছি?
আচ্ছা দশ হাজার টাকা। আচ্ছা বুঝছি বুঝছি, হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা।
তুই তুই তো জঙ্গল টোকারি, তুই ভালো মানুষ, তুই তো টোকারি, মানছি আবার আপনজন টোকা না।
ওই তো লাগে, ওই তো লাগে, ওই তো ওই তো ওই তো ওই তো হ্যাঁ সাতো সাতো হ্যাঁ ওই তো লাগে।
হাইসুসি হাইসুসি হাইসস সাকুঙ্গে।
আরে আরে হ্যাঁ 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 হুম।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওই ইয়ে করিস, আমি কই দিয়ে বুঝছিস নি, ব্যাগের যদি দশ হাজার টাকা করে দেয় একটু তুই কোগা খালতো ভাই কোগা হাগল।
আরে আর খালতো ভাই ও ওগে মানে হ্যাঁ
অজ্ঞা ন হুন, ওই দেখতে দশ হাজার করে দিব, বেগুন হাগল বানায় রাইস।
হ্যাঁ হ্যাঁ
ঘরের বেগুন হাগল কই দশ হাজার করে তোর লইস।
আচ্ছা আচ্ছা।
ঠিক আছে নি?
হ্যাঁ।
তো আচ্ছা আয় হাইলে কইম তোর খালতো বাইরে।
হ্যাঁ। তো ঠিক আছে, আর নাম মোহাম্মদ সিরাজ।
তুই ক।
আপনারা আর খালতো ভাইকে আল্লাহ দোয়া করবেন। আর খালতো শফিক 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 শফিক।
শফিক কে? শফিক শফিক আচ্ছা ঠিক আছে। হ্যাঁ ভাই, যদি আপনারা এর খালতো ভাই শফিক কেরা হান তাহলে আপনারা টোকাই সিরাজ বাইরে দিয়েন।
হ্যাঁ হ্যাঁ দিয়েন দিয়েন আপনারা দিয়েন।
আচ্ছা ঠিক আছে।
শফিক শফিক।